বামুটিয়ার কাছারিটিলা গ্রামে শ্রীধর সরকার বিগত পাঁচ দিন যাবৎ নিখোঁজ থাকার পর রবিবার ওনার পচাগলা দেহ উদ্ধার হয়েছে বামুটিয়ার গোছামুড়া সংলগ্ন নদীর পাশ থেকে। জানা গেছে, প্রায় পাঁচ দিন আগে নিজ বাড়ি থেকে বের হয়ে গোছামুড়া এলাকায় গিয়েছিল শ্রীধর সরকার। সেখান থেকে আর বাড়ি ফিরে আসেনি। তারপর পুলিশে এই বিষয়ে মিসিং ডায়েরি করা হয়, কিন্তু বিগত পাঁচ দিন যাবৎ ওনার কোনো ধরনের সন্ধান পায়নি পুলিশ এবং বাড়ির লোকেরা। রবিবার ওনার মৃতদেহ উদ্ধার হওয়ার পর ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। জানা গেছে, গোছামুড়া এলাকার ফুলমতি তাঁতির বাড়িতে মদ্যপান করার জন্য গিয়েছিল শ্রীধর সরকার। তার বাড়ি থেকে মদ্যপান করে ফিরে আসার পর বাড়ি ফেরেনি শ্রীধর সরকার। রবিবার ওনার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। বাড়ির লোকেরা মৃতদেহ দেখে শনাক্ত করেছে এই মৃতদেহটি শ্রীধর সরকারের। তবে কিভাবে এই মৃত্যুর ঘটনাটি সংঘটিত হয়েছে তা এখনও স্পষ্ট নয়।
ঘটনা হয়েছে গত নয় সাত দুই হাজার পঁচিশ বিকাল আনুমানিক পাঁচটার সময় একটা মিসিং একটা এন্ট্রি করেছিল। সেই মোতাবেক আমরা অনেক খোঁজাখুঁজিও করছি, পাওয়া গেছে না। তো আজকে অদ্য তেরো সাত দুই হাজার পঁচিশ দুপুর আনুমানিক কয়টা সাড়ে বারোটা সাড়ে বারোটার দিকে যে একটা খবর পাই, এখানে কাছারি টেলে স্ট্রিট একটা ব্রিজে ব্রিজের নিচে নদীতে একটা ডেড বডি পড়ে রয়েছে আর জলে ডুবে মারা গেছে। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে আমরা দেখতে পাই যে এখানে পড়ে রয়েছে। তো
যে মিসিং হয়েছিল এই বডিটা কি তার?
যে
কি পেলেন আপনারা প্রাথমিক তদন্তে?
প্রাথমিক তদন্তে এটি এখন আমরা আপাতত এটি যতটুকু জানি প্রাথমিক তদন্তে এটি যে মৃত ব্যক্তি অতিরিক্ত মদ সেবন টেবন করে এরকম একটা খবর।